নতুন বছরের শুরুতেই তারকাদের বিয়ের ধুম পড়ে গিয়েছে। হঠাৎই বিয়ের কাজটি সেরে ফেলেছেন ছোট পর্দার জনপ্রিয় ও ব্যস্ত অভিনেতাদের একজন ফারহান আহমেদ জোভান এবং অভিনেত্রী Mousumi Hamid. গেল বারোই জানুয়ারি রাতে হঠাৎ নিজের বিয়ের খবর জানিয়েছেন ফারহান আহমেদ জোভান। ফেসবুকে হবু স্ত্রীর সঙ্গে একটি ছবি পোস্ট করে বিয়ের খবরটি প্রকাশ্যে আনেন তিনি। আপাতত স্ত্রীর নাম পরিচয় কিছুই জানাতে চাননি জোভান। জানা গিয়েছে, পারিবারিকভাবে বিয়ের এই আয়োজন করলেও খুব শিগগিরই বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের নিয়ে আনুষ্ঠানিকতা সারবেন জোভান। জোভানের হবু স্ত্রীর নাম সার্জিন আহমেদ নির্জনা। বাড়ি পুরান ঢাকায়। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন নির্জনা। বিয়ের বেশ কিছুদিন আগে থেকেই জোভান নির্জনার জানাশোনা ছিল। একসঙ্গে দুজনকে ঘোরাঘুরিও করতে দেখা গিয়েছে। তবে বিয়ের আয়োজন দুই পরিবারের সম্মতিতেই হয়েছে। বারো জানুয়ারি রাতে জোভানের ফেসবুক পোস্ট করা ছবিতে দেখা গিয়েছে নির্জনার হাত উঁচু করে ঠোঁটের সঙ্গে আদুরে ভঙ্গিতে ধরে রেখেছেন। ঝাপসা করে দেওয়া আছে কনের মুখ। ক্যাপশনে তারিখ যুক্ত করে লিখেছেন, অ্যান্ড we both said আলহামদুলিল্লাহ, কবুল। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জোভান দু হাজার এগারো সালে বিনোদন অঙ্গনে কাজ করা শুরু করেন। এক যুগ ধরে অভিনয়ের সঙ্গেই আছেন তিনি। পাশাপাশি জোভান অভিনয় করেছেন চলচ্চিত্র ও ওয়েব কন্টেন্টেও। এদিকে দীর্ঘ আড়াই বছর প্রেমের পর বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী Mousumi Hamid. পারিবারিক আয়োজনে বসুন্ধরা আবাসিক এলাকায় তার বাসার ছাদেই হয়েছে বিয়ের আনুষ্ঠানিকতা। মৌসুমীর বরের নাম আবু সাইদ রানা। তিনি লেখালেখি ও নির্মাণের সঙ্গে জড়িত। রানার লেখা রূপকথা নয় ও গুটি কন্টেন্টে কাজ করেছেন মৌসুমী। বিয়ে প্রসঙ্গে মৌসুমী বলেন, প্রায় আড়াই বছর ধরে আমাদের সম্পর্ক। তো এক পর্যায়ে দুজনের মনে হয়েছে সম্পর্কটাকে পূর্ণতা দেওয়া যায়। এরপর পরিবারকে জানাই, তারাও সম্মতি দেয়। সেই মোতাবেক আনুষ্ঠানিকতা হয়েছে। প্রেম প্রসঙ্গে বছরখানেক আগে একবার Mousumi Hamid বলেছিলেন, প্রেম আসলে সবাই করতে পারে না, প্রেম করা খুব কঠিন। আমাকে কেন জানি ভালোবাসা স্যুট করে না, কিন্তু দেখা যাক এবার করে কিনা। হ্যাঁ, এবার সত্যিই মৌসুমী প্রেম স্যুট করেছে, আর তাই রানার সঙ্গেই তিনি ঘর বেঁধেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।